আজকের এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমরা দেখে বুঝতে পারছো তোমাদের সাথে আমি কি রান্না শেয়ার করতে চলেছি। রান্নাটা খুব ইজি এবং খুব সুস্বাদু হবে। চলো তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে শুকনো কড়াই আমি গোটা জিরে ভালো করে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। আর ওদিকে আমি আলুগুলো ছিলে রেখেছিলাম। 1 কিলো আলু নিয়েছিলাম আমি আলুর দমটা বানানোর জন্য। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে, বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে নুন হলুদ ছাড়া আমি আলুটা ভেজে নিচ্ছি। একটা হালকা রঙ আসবে তখনই আমি তুলে নেব। লো ফ্লেমে ধৈর্য ধরে ধীরে ধীরে করে ভাজতে হবে আলুটা, বেশি লাল করার দরকার নেই। এবার আমি এক এক করে আলুগুলো ভেজে নিচ্ছি। এবার ওই তেলে আমি ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার ভালো করে ফোড়নটা ভালো করে ভাজতে হবে। তারপর আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে একটু ভাজা ভাজা করে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে একদম লো ফ্লেমে। এই রান্নাটা ভালো হবে, কিন্তু টাইম নিয়ে ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। দেখো কালারটা কেমন এসছে, তোমরা বুঝতেই পারছো, হালকা একটা রং এসছে। তখন আমি দিয়ে দিয়েছি টমেটো বাটা। টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম আমি। এবার চাপা দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আর ওদিকে আমি একটা মশলা রেডি করে রেখেছি, সেটা হচ্ছে ওই লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য গরম মশলা। দেখো দিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার ভালো করে মশলার সাথে পেঁয়াজটা কষাতে হবে। লো ফ্লেমে কিন্তু আমি রান্নাটা করেছি, তবেই ভালো হয়েছে কিন্তু। তোমরা এরকম আলুর দম, ফ্রাইড রাইস বলো, লুচি, যে কোনো কচুরি, সব কিছুর সাথেই এই আলুর দমটা যাবে। তোমরা এইভাবে একবার আলুর দমটা বানিয়ে দেখবে। দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি চাপা দিয়ে দিয়ে। মাঝখানে তুলে দেখতে হবে তা যে তলায় ধরে না যায়, কিন্তু একেবারে চাপা দিয়ে দিলে তো হবে না, তার জন্য মাঝে মাঝে তুলে তুলে নাড়তে হবে। এবার যখন দেখবে একটু মশলাটা কষে এসছে, তখন আমি দিয়ে দেব আলুটা। এবার আলুটার সাথে ভালো করে কষাতে হবে চাপা দিয়ে। কোনো জল ছাড়াই কিন্তু আমি ভালো করে কষাচ্ছি। হ্যাঁ, একটু একটু জল দিতে হবে, কিন্তু বেশি পরিমাণে জল আমি দিতে মানা করছি, মানে আমি দিইনি। এবার দেখো একটু বেশি জল দিয়ে আমি আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আলুর সাথে।
তারপরে আমি দিয়ে দেব মটরশুঁটি। তোমরা মটরশুঁটিটা চাইলে সেদ্ধ করেও দিতে পারো। আমি কাঁচা মটরশুঁটি দিয়েছিলাম। দিয়ে মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেব। আমি আলুর দমটা একটু মাখা মাখা রেখেছিলাম, বেশি ঝোল করিনি। তোমরা যদি ঝোল পছন্দ করো তাহলে জল অ্যাড করতে পারো। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে, যেটা আমি প্রথমে একটু জল দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে ভালো করে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে এবার ফোটাতে হবে, মানে আলুটা সেদ্ধ হবে সেই পরিমাণেই আমি জল দিয়েছিলাম। এবার চাপা দিয়ে লো ফ্লেমে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। আর নামানোর আগে একটু সামান্য গরম মশলা, ধনে পাতা আমি দিয়েছিলাম। দিয়ে ভালো করে ফুটতে দিতে হবে। আমি মাঝখানে নুনটা একটু চেক করে নিয়েছিলাম, নুনটা কম ছিল, আবারও নুনটা আমি দিয়েছিলাম। যখন ফুটবে, মানে ফোটার সময় হবে, তখন তোমরা জলটা দিয়ে যদি নুন কম হয় তাহলে নুনটা তখনই দেবে, কারণ জলটা যখন ফুটবে তখনই নুনটা ভেতরে, আলুর ভেতরে ঢুকবে। তারপর আমি দিয়ে দিয়েছিলাম ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে আর আমি বেশিক্ষণ নাড়াচাড়া করিনি, আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, মানে বেশ গন্ধটা চলে যাবে। দেখো খুব সুন্দর রঙটা কিন্তু এসেছে। তোমরা এইভাবে একবার আলুর দমটা বানিয়ে দেখবে। এটা কচুরি, ফ্রাইড রাইস, পরোটা, লুচি সব কিছুর সাথেই এটা যাবে। চলো আজকে এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবে।